ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই শুনে যাবেন। আপন ভাগিনায় আপন মামিকে কি কাজটা করলো, ওনার কথাগুলো আগে শোনেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে কথাগুলো শুনে যান।
ছেলে পেলে হয় না তো, তো সুমন অনেকদিন বলেছে যে মামি আপনাকে একটা ছেলে কি মেয়ে এনে দেবো। তা আমি এনে দিয়ে ননদের ছেলে। তে আমি কাল বেলা 5টায় ফোন দিয়েছে, মামি একটা ছেলে পাইছি আসেন। তা আমি কইছি আমি যাবো না তোমার মামাক ছাড়া। তে বলেছে আপনি আসেন তো সমস্যা হবে না নে। ট্রেন লাইন দিয়ে যায় সাদেক সাহেবের খোলা দিয়ে আমার খোলা দিয়ে নামা নিয়ে গেছে সুমন। সুমন নিয়ে যায়, পিছনে দেন পাঁচটা পাঁচটা করে ধরেছে। আমি ওকে কত অনুরোধ করেছি যে সুমন, তুমি আমার, তোমার মামি না আমি, তুমি আমাকে গায়ে হাত দিয়ে না। তারপর তন্ময়, রিপন, হাসান, এই যে সামেদের স্যারের নাম তো রনি, এই যে তপেন, এরা সব আইসি আমার বাবাকে ফোন দিল, দিয়ে বলে কি 5 লাখ টাকা দিতে হবে। তারপর সুমন আমাকে ধর্ষণ করে, ছবি তোলে উলঙ্গ অবস্থা। আমি এর সঠিক বিচার চাই।